আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা আলি সাহাবি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। আমি আপনাদের সামনে হাজির হয়েছি যে সামনে ঈদুল আজহার যে ঈদ সংক্রান্ত ঈদুল আজহাকে সামনে রেখে, অর্থাৎ যে আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর আমরা ঈদুল ফিতর পালন করলাম এবং মধ্যে আবারও দু মাস পর আমরা আবারও যে উদযাপনে এসেছি সেটা হচ্ছে Eidul adha, অর্থাৎ কুরবানি ঈদ। এই কুরবানি ঈদের আমাদের বেশ কিছুগুলো নিয়ম রয়েছে যে কুরবানি ঈদে আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে আজকে কুরবানির দিন যে কুরবানি করার জন্য মানুষ কতটাই তাড়াহুড়ায় পড়ে থাকে, অর্থাৎ কুরবানির জন্য মানুষ এতটাই তাড়াহুড়াতে পড়ে থাকে যে না ঈদের নামাজ পড়তে এসে সে দোয়াটুকুও করার সময় পায় না, শুধু দৌড় দিচ্ছেন। তো খেয়াল রাখবেন যে কুরবানি যে করছি সেক্ষেত্রে কুরবানির নিয়ম নীতিগুলো সঠিক হতে হবে। অবশ্যই আপনারা নামাজের পরে দোয়া করবেন, খুতবা শুনবেন, খুতবা না শুনে অনেকে পালিয়ে যাচ্ছেন, তো এদিকে খেয়াল রাখবেন। ঈদ আজকে খুশির দিন, সেই ঈদকে লক্ষ্য রেখে কিছু কথা বলবো। ঈদ মানে কি? ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি, উৎসব, আনন্দ, বারবার ফিরে আসা, বারবার ফিরে আসা ঈদের শব্দ অর্থ হচ্ছে। অর্থাৎ খুশি, উৎসব, আনন্দের দিন আমরা একে অপরের সঙ্গে ভালোবাসা এবং মহব্বতের সঙ্গে আমরা চলাফেরা করব, বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক ভালো রাখবো এবং ঈদে একে অপরের বাড়ি বেড়াতে বেড়ান বেড়াতে যাওয়ানোর ব্যাপার, বন্ধুবান্ধবদের বাড়ি, আত্মীয় স্বজনদের বাড়ি, সেটা ঈদ মানে হচ্ছে কি সম্পর্কটাকে গভীর থেকে গভীরতর করা। যাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে তাদেরকেও এই ঈদের মধ্য দিয়ে তাদের সম্পর্কটাকে আরও দৃঢ় করতে হবে। তাহলে ঈদ ঈদ মানে হচ্ছে খুশি, অর্থাৎ এই আজকে ঈদের দিনে যে যারা দরিদ্র গরিব শ্রেণীর ব্যক্তি তাদের পাশে দাঁড়ানো, যে আজকে আমরা নতুন নতুন জামা পোশাক পরিচ্ছদ আমরা পরি, অথচ আমরা খেয়াল রাখি না যে আমার বাড়ির পাশে একজন আছে, সে একটা পোশাকও পরতে পারছে না, সে পুরনো পোশাক পরে বাড়িতে লজ্জার জন্য লজ্জায় বসে আছে যে আমি কিভাবে ঈদের নামাজ পড়তে যাবো, আমার কাছে একটা পোশাক নাই। তাহলে আপনি শুধু ঈদের নামাজ পড়তে এলেন, অপরের খবর রাখলেন না, এটা কিন্তু আপনার নিয়ম নয়। যদি আপনি হাদিস দেখেন যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনও একজন এতিম ব্যক্তিকে ঘরে নিয়ে এসেছেন, একজন দরিদ্র ব্যক্তিকে বাড়িতে নিয়ে এসছেন ছেলেকে, তাহলে আপনাদের আপনারও সেটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যে আপনাকেও পাশে দাঁড়ানো, যে কে বাড়ির পাশে কোনো কেউ এতিম আছে কি না, বাড়ির পাশে কেউ দরিদ্র শ্রেণীর ছেলে মেয়েরা আছে কিনা, তাদের মুখেও হাসি ফোটাতে হবে। এটা আপনার নৈতিক কর্তব্য, দায়িত্ব। তাহলে ঈদ যে আমরা খুশি, শুধু নিজেই খুশি করলাম এবং অপররা যে খুশিতে সামিল হতে পারলো না, এটার জন্য কিন্তু আমাদের জবাবদিহি হতে হতে হবে। তাহলে খুশি, ঈদ শব্দের অর্থ শুধু নিজে খুশি নয়, অপরকেও খুশি রাখা। তাহলে ঈদে সবার বাড়ি বেড়াতে বেড়াতে যেমন যাও, তেমনই যে পাড়া প্রতিবেশী আছে তাদের সাথেও সম্পর্ক, রিলেশনটা গভীর করা, সুমধুর করা সম্পর্কটা। আমরা ঈদের সময় কি করতে যাই? এক জায়গা থেকে আরেক জায়গা বেড়াতে যাই। যেমন কেউ যদি বেড়াতে যায় তখন সেই মামার বাড়ি বেড়াতে যায়, খালার বাড়ি বেড়াতে যায়, সেখানে গিয়ে কি বলবে যে আম্মু মামা এসেছে বেড়াতে, জোর করে চিৎকার করে বলবে মামা মামা এসেছে বাড়িতে। কিন্তু এমনও কি আপনি ভেবে দেখেছেন যেখানে Iraq, Iran, Syria, Lebanon, Chechnya, Bosnia, সেই ঈদের দিন তারা চিৎকার করে বলে আব্বু আম্মু সেই শত্রুদের বিমান এসেছে, কখন উড়িয়ে দেবে ঘাঁটিতে, কখন বোমা ফেলে নিক্ষেপ করে আমাদের হত্যা করে দিবে। তাহলে তাদের জন্য হরেক দিন, প্রতিদিন তাদের জন্য মৃত্যুর সম্মুখ হয়ে আছে। অর্থাৎ তারা ঈদ যে কোন খুশি উৎসব সেই জিনিসটা বোঝে না। আমরা ঈদের দিন এত খুশি করছি, তাদের জন্য কি একটু দোয়া করতে পারি না? সেই ইয়েমেন, সিরিয়া, ফিলিস্তিনদের জন্য যে তারা নিজ ভূমিকে তারা হারিয়েছে, তাদের জন্য কি আমরা দোয়া করতে পারি না? তারা একটুকু খাবারের জন্য তারা ঘাসকে বেটে সে ঘাসের স্যুপ খাচ্ছে, খাবারের অভাব অনটন। একজন ফিলিস্তিনি বাচ্চা বলে বসলো যে আমি মৃত্যুবরণ করতে চাই, আমি মৃত্যুবরণ করতে চাই। তাকে জিজ্ঞেস করা হলো তুমি কেন মৃত্যুবরণ করতে চাও? সেই ছোট বাচ্চাটি উত্তরে বলল যে আমি শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নাকি অসংখ্য অঢেল খাবার রয়েছে, তাহলে মৃত্যুর পর আমি অনেক খাবার খেতে পাবো। আপনি কি একটু চিন্তা করে দেখেছেন সেই ফিলিস্তিনি বাচ্চাটা কেন বলল? সেই এক মুঠো খাবারের জন্য, সেই একটুকু ভাতের জন্য, একটুকু সেই খাদ্যের জন্য সে এই রকম কথা বলছে। তাহলে সেই ঈদের দিন আমরা কত টাকা কত দিকে খরচ করি, আমরা এই দিকে ঘুরতে গিয়ে ওই দিকে ঘুরতে গিয়ে অনেক টাকা খরচ করে বসে থাকি, অথচ আপনার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে যে একজন অভুক্ত এতিম রয়েছে, সে একটা পোশাক পরতে পারছে না, সে একবেলা খাবার খেতে পারছে না, তার দিকে একটু চিন্তা করবেন না? এটাও আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে তাদেরকে একটু, তাদের মুখে একটু হাসি ফোটানো।
এই ঈদ একে অপরের মধ্যে ঈদের যে একটা ভালোবাসা সেটা ছড়িয়ে দেওয়া, সেই ফিলিস্তিনিবাসীদের জন্য আমরা দোয়া করব, সেই ইয়েমেনেদের জন্য দোয়া করব, সেই ইরাকের জন্য দোয়া করব, সিরিয়ার জন্য দোয়া করব। আমরা ঈদে কতই না ভালো খাবার খাই, পায়েস, ক্ষীর, এই রকম অনেক মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যই আমরা খাওয়ার জন্য ব্যস্ত থাকি। অথচ সেই ফিলিস্তিনিবাসী, সেই সিরিয়াবাসী, সেই ইরাকবাসী, সেই ইরানবাসী এক মুঠো ভাতের জন্য সে লালায়িত হচ্ছেন, সে ঘাস খেয়ে দিন কাটাচ্ছে। শুধু সেই বাচ্চা ছেলে নয়, হাজারো লক্ষাধিক সেই পুরুষ মহিলারা সবাই সেই খাবার খেয়েই বেঁচে থাকছে। তাদের জন্য কি ঈদ আসছে না? তাহলে সেই ঈদ একে অপরের সঙ্গে মহব্বতের সম্পর্ক গড়ে তোলা, আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে? সেটা যেভাবেই আমরা পারি তাদের পাশে দাঁড়ানোর। সেই ফিলিস্তিনিবাসীদের পাশে পারছি না, আমার বাড়ির পাশে দাঁড়াবো, তাদের জন্য অন্ততপক্ষে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তারা তো মৃত্যুবরণ করতে চায়। কিছুদিন আগে, বছরখানেক আগে আরেকজন ফিলিস্তিনিবাসী একটা ছোট্ট মহিলা, সেও বলেছিল যে আমি আল্লাহকে সব কিছু বলে দেব। অর্থাৎ নিশ্চিহ্ন পিতাহারা মাতাহারা একজন ছোট্ট বালিকা, তিনি বলেছিলেন আল্লাহকে আমি সব কিছু বলে দেব। কেন, কি বলে দেবে? সেই শত্রুদের কথা, সেই নিজ ভূমি ফিলিস্তিন ভূমিকে যারা নিজের ভূমিতে নিজের জায়গাতে থেকে তারা নিজের জায়গাতেই থাকতে পারছে না, তাদেরকে গুলি মারা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে সেই বিমানের উপর থেকে বাড়িতে ঢুকে। তাদের জন্য কি একটু আমরা দোয়া করতে পারি না? তাহলে ঈদ মানে হচ্ছে একে অপরের সঙ্গে ভালোবাসায় সম্পর্কে গভীর থেকে গভীর হওয়া। আর এই ঈদের দিনে আমরা কতই না ঝগড়া ফ্যাসাদের মধ্যে ব্যস্ত থাকি, কত না মনোরঞ্জনে ব্যস্ত থাকি, অথচ আমরা একটুও কি ভেবে দেখব না? ঈদ যদি একটুও পারেন, অল্প যদি পারেন, তাদের পাশে দাঁড়ান, সেই ছোট বাচ্চাদের মুখে একটু হাসি ফোটান। এটাই হতে পারে আপনার জান্নাত যাওয়ার, নাজাত যাওয়ার একটা অন্যতম রাস্তা হতে পারে। আমরা কুরবানি করলাম, অনেক টাকা খরচ করে কুরবানি করলাম, সেই কুরবানির অংশ থেকে দুশো একশো খরচ করে সেই বাচ্চার মুখে হাসি ফোটাতে পারবো না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক পন্থায় চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।